আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা বাড়ির ইন্টেরিয়র ড্রয়িং দেখাবো। মানে পুরো রুমটা সাজানো কি দিয়ে, ওয়ালপেপার এবং বিভিন্ন ধরনের জিপসন প্রিন্ট দিয়ে সাজানো। তো দেখতে পাচ্ছেন বাড়ির দরজাটাও অনেক সুন্দর। তো চলেন এখন আপনাদেরকে বাড়ির ভিতরে পর্যন্ত দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই ডোরটা অনেক চমৎকার। তো চলেন এখন আপনাদেরকে দেখাবো ওনার বাড়ির কিছু ডিজাইন রুমের। তো এটা প্রিন্ট দিয়ে করছে, পায়ে দেওয়ালে পনেরো হাজার টাকার মতো ওনার খরচ হয়েছে। মাত্র স্কোয়ার ফিট একশো দশ টাকা না পনেরো টাকা করে খরচ হয়েছে প্রিন্টে। তো দেখতে পাচ্ছেন ওনার বাড়ির একটা আউট রুমে একটা সিঁড়ি দিছে, যেটা ভিতর থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার। আর এদিকে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে জিপসন ডিজাইন। আপনারা যারা জিপসন ওয়ালপেপার ডিজাইন ইন্টেরিয়ার সব কিছুই করাতে পারবেন আমাদেরকে দিয়ে। তো এটা হচ্ছে একটা জিপসন ডিজাইন। তো চলেন আর একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে।
কয়টা করে আছে কিডনি?
তো এটাও দেখেন প্রিন্ট দিয়ে সাজানো। প্রায় এই রুমটাতে প্রিন্ট করে ওনার প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে এই প্রিন্টটা করে পুরো রুমে। রুমটাও বেশ বড়, ছোট না। তো দেখতে পাচ্ছেন এখানেও জিপসন ইন্টেরিয়ার ডিজাইনের আপনার কাজ করা আছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমরা একটা ওয়ালপেপার দিয়ে রুম করলাম মাত্র ষোলো হাজার টাকা দিয়ে। এই রুমটাতে মাত্র ষোলো হাজার টাকা খরচ হয়েছে।
তুই ওটাকে পাগল নেই কেন? পাগল ওই তুই করুন তাই বন্ধ করে।
তো এই রুমটাতে উনি ষোলো হাজার টাকা দিয়ে মাত্র পুরো রুমটা করে ফেলছে। এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের জন্য বাই বাই।